ভরতখালীর এসকেএস নতুনকুড়ি বিদ্যাপিঠ ঈদের দ্বিতীয় দিনে পরিণত হয়েছে মানুষের মিলন মেলায়। সরেজমিনে দেখা যায়, বৃষ্টি উপেক্ষা করে মঙ্গলবার সকাল থেকেই এই স্কুল মাঠে ভিড় করেন সাঘাটার পাঁচটি ইউনিয়নের দু হাজার পাঁচশো পঁচাত্তর এবং ফুলছড়ির চার ইউনিয়নের আটশো নব্বইটি সহ মোট তিন হাজার চারশো পঁয়ষট্টিটি পরিবারের মানুষ। কেননা প্রান্তিক এসব মানুষের জন্য নিরানব্বইটি গরু কোরবানি দেওয়া হয়েছে। এরপর ঈদের উপহার হিসেবে তাদের মাঝে বিনামূল্যে দু কেজি করে গরুর মাংস বিতরণ করা হয়। বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতির মধ্যে এসকেএস ফাউন্ডেশনের মানবিক এই আয়োজন হাসি ফুটিয়েছে প্রান্তিক পর্যায়ের এসব মানুষের মুখে।
গোস্ত গোস্ত কিনতে পারি না আমরা, এখান থেকে গোস্ত পাচ্ছি, নাতি পুতি বেটা বেটি নিয়ে খাবো, আমার খুব ভালো লাগতেছে।
মাংস পালে বেটা বউ আছে, বেটা আছে, নাতি পুতি সাত করিয়া সবাই মিলে খাবো।
কিনবে পাই যখন আনা পাই তখন খাই, যখন পাই না তখন দুই দুয়ে বেটা আছে, মারা গেছে, না দিলেও ভালোই হয়েছে।
আমরা শহরের মানুষ, আমরা খেতে খেতে পারি না, বেশি পরিশ্রম করেও পারি না, কামাইয়ের দাম কম, আমরা যাই কিনে খেতে পারি না। ঈদের সময় একটু খাই, এখানে একটু করে পাই, এইটুকুই খাই।
গোস্ত পাওয়া ভালো আছে, পরিবার সবাই মিলে।
বাবা না পাশি গোস্ত তো আর কিনবে কাটতে পাই না বাবা, এখন জানা জামাই বেটি আছে তাকে সাথে করি না খাই, হাতা মাথা নাই বাবা কেউ।
অসহায় দুস্থ যেসব মানুষের মাংস কেনার সামর্থ্য নেই তাদের জন্যই মানবিক এই আয়োজন। ইসলামিক রিলিফ বাংলাদেশের অর্থায়নে এ কর্মসূচি বাস্তবায়ন করছে SKS Foundation.
আমরা চেষ্টা করি এখানে আমাদেরকে সহযোগিতা করে Islamic Relief Bangladesh, Islamic Relief World Wide এবং ইসলামিক রিলিফ বাংলাদেশ, উভয়ের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করি যে তাদেরকে করে দুই কেজি করে মাংস দেওয়ার জন্য। এতে করে হবে যে তারা সারা বছরে না খেতে পারলেও অন্ততপক্ষে ঈদকে উপলক্ষ করে তারা যেন এই মাংসটা খেতে পারে, এই উদ্দেশ্যটাই আমাদের, মূলত আমাদের এই উদ্দেশ্যটা।
এবছর ইসলামিক রিলিফের পক্ষ থেকে প্রায় তেরোশো গরু কুরবানি করে প্রতি গরুতে পঁয়ত্রিশটা পরিবারকে আমরা সাপোর্ট দিব, দুই কেজি করে মাংস পাবে। আমরা আশা করছি প্রতি বছরে যেভাবে কোরবানি বাড়ছে, এবছর পরবর্তী সময় আরও এই প্রোগ্রামটা বৃদ্ধি পাবে।
ঈদুল আজহায় প্রতিবন্ধী, বয়স্ক সহ প্রান্তিক অঞ্চলের অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে বিশ বছরের বেশি সময় ধরে চলমান রয়েছে এ কর্মসূচি। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.